সোয়েটারের গলা যদি ঢিলে হয়ে যায়, এটা গায়ে দিতে অনেকটা অসুবিধা হয় এবং অস্বস্তিবোধ হয়ে যায়। এই সমস্যাটা সমাধান করার জন্য শুধুমাত্র সুই সুতা হলেই হবে। প্রথমে যতটুকু কমানো প্রয়োজন মার্ক করে নিয়ে শুয়ে সুতা ঢুকিয়ে ভিডিওতে দেখানো স্টেপটি ফলো করে খুব সহজে চাইলে এক থেকে দুই ইঞ্চি মেজারমেন্ট কমিয়ে নিতে পারেন। দেখুন কিভাবে কাজটি করা হচ্ছে। এই নিয়মে আপনারা করলে কোনো প্রকার ঝামেলা ছাড়া, শুধুমাত্র ঘরে বসে কোনো প্রকার মেশিন ছাড়া এবং কাউকে টাকা দেওয়া ছাড়া এই সমস্যাটা সমাধান করে নিতে পারেন। দেখুন ছোট ছোট করে আমরা পুরোটা সেলাই করে নিব, যাতে সেলাইটা অনেকটা টেকসই এবং মজবুত হয়, দেখতে অনেকটা সুন্দর মনে হবে এবং কেউ বুঝতে পারবে না আপনি যেখানে হ্যান্ডেল বা হাসুয়ের মাধ্যমে এই কাজটা করেছেন। দেখুন সেলাই করা হয়ে আসলো, টান দিলাম, টান দেওয়ার সাথে সাথে মেজারমেন্টটা কমে গেল। দেখুন আমরা এখন নিচে দেখব, দেখুন কত সুন্দরভাবে আমাদের মেজারমেন্টটা কমে গেল। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডিজাইন হওয়ার পাশাপাশি গলার মেজারমেন্টটা কমে গেল। এখন গায়ে দিতেও কোনো প্রকার অসুবিধা হবে না।